টাইগার কবুতরগুলো ছাড়ছে।
বাজি দেয় হালকা পাতলা।
তারপর এক জোড়া বাচ্চা দুইটাই মেরে দিছো এখানে দাঁড়াবে।
হ্যাঁ মাঝে সেরকম টাকা প্রয়োগ করা এত কবুতরের উপর, যেখান যা পায় যেখান যা পায়।
হ্যাঁ ট্যাক। ওই যে আমার ছোট ভাইয়ের বাসায় আসছি, আরফুল ভাইয়ের বাসায়। সাদা নর, সুন্দর কোয়ালিটি। এক্ষেত্রে জোড়া ওইটা নাকি?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। আর প্রচন্ড রোদ। কবুতর ছাড়া হয় কখন?
সকালে ভাই, খুব সকালে, খুব সকালে।
খুব সকালে। মাশাআল্লাহ, সেটিং কবুতর টাইগার। নর কোনটা মাদি কোনটা?
এটি নর।
নিচে চলে আসবে, থাকবে?
হ্যাঁ ভাই,
বাবা রে বাবা। ছাড়ো ছাড়ো কবুতর ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো। সব কবুতরগুলো ছাড়ছে। মাশাআল্লাহ, ভালো লাগে। বেশি কবুতর যখন একটা ছোট লফটে থাকে, জায়গার পজিশনটা খুব সুন্দর। কবুতর টবুতর এমনি ধরা হয় কেমন?
ভাই কবুতরই আসে না।
কবুতর আসে না?
আহ আহ না, খুব কম।
কি কও, এত সুন্দর, এত সুন্দর জায়গায়
আহ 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 লে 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 আহ আহ
সব চলে আসবে কবুতর এখন।
আহ আহ বাজিওয়ালা কবুতর ভাই আমার কাছে সেরকম নাই, দাঁড়া দাঁড়া বাজি দিবি সেরকম না কম ভাই।
বাজে এলাকা কবুতর নাই। এই ঢোক দেখছি ভাইয়ের, অনেক সুন্দর।
একটাই বাজি দেয় হালকা পাতলা,
তারপর পাখা কেটে দিছো?
তাও বাজি দিল না।
এই যে একটা দিয়েছে। বাই যাবে না হেসুস করলে হয়ে আবার এখানে তো দেখছি কবুতর একদম করো না।
অন্তরের বাড়ির দুটি আছে কবুতর ধরা, অন্তরের বাড়ির দুটি, এক ধরে হ্যাঁ মাঝে মুখ দি।
কারবার এক জোড়া বাচ্চা দুইটাই মেরে দিছো এখানে দাঁড়াবে। বাজবে চলো এনার বাড়ি।
হ্যাঁ না বাজি হ্যাঁ তাও কাম নাই,
কি কও, অন্তর বাড়ি এখানে না? এখানে না মানুষের কবুতর ধরে ও বাবা,
দাঁড়াচ্ছে না,
ও ভালো আছে।
এভাবে হচ্ছে না।
রোজ মাদের কি এলে
সব দিছি ভাই।
বাড়ির পাশকার কবুতর ধরে যাওনি, এটা কি ঠিক হলো?
এই সেই কবুতর নাকি?
হ্যাঁ
পাখা মারি দিছে কবুতর।
দাঁড়াতে পারছি না,
পাখা কাটা কি বাজিলা কবুতর তো এমনি হারায় না,
কাইতে রাখিছে।
কাটা ঠিক হয়নি, কারণ বাজিলা কবুতর এমনি যেতে পারবে না। আর এত সুন্দর জায়গা, পরিবেশটা কত সুন্দর, এখান থেকে কবুতর যা কিভাবে, খালি দুই বেলা যদি ভালো মতন খাদ্য দেওয়া যায় কবুতর হারাবে না। হুম
আহ আহ সেরকম টাকা প্রয়োগ করা এত কবুতরের উপর, যেখান যা পাই যেখান যা পাই সেরকম যে জোর মিল করবো এরকম সেট মিল করিনি না, হালকা পাতলা যেখান যা পাই হালকা টোপ চলা।
হ্যাঁ, টাকা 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 প্রয়োগ করা হয় না, কারণ এখন কালেকশন করতে হবে তো, এখন থেকে চলে না।
এই আস্তে আস্তে করছি, দেখি সবুজ মাঝে একটা খুঁজছি, নর একটা আছে,
হ্যাঁ, সেলিং সেলিং না করলে তো টাকা পাওয়া যাবে না।
এই যে মুশকি নর আছে একটা
জিনিস যে জিনিসটা করে টাকা না আসবে সে কবুতর করে লাভ আছে? এখন তুমি কবুতর রোদের মধ্যে খাওয়াচ্ছ, খাওয়া লাভ আছে?
খাটনি।
খাটনি হচ্ছে না। শখ আছে, শখের জন্য দুই চারটা কবুতর রাখতে হবে। বেশি কবুতর রেখে যে শখ পূরণ করবে তা তো হবে না কখনো। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, তারপর তো হবে না, কারণ এর পেছনে তো খাবার দেওয়া লাগে, তাই না?
হ্যাঁ
তো সে টাকা কোথেকে আসে? এদের থেকেই তো দিতে হবে, ঘর থেকে তো টাকা দেওয়া যাবে না।
না ভাই ঠিকই বলেছে, এই কিনবো আমের মধ্যে দুইটা
শখের দাম লাখ টাকা ঠিক আছে, কিন্তু অতটা শখ করা ঠিক না। শখে তুমি দুইটা খাঁচার মধ্যে পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা রাখলে, তোমার এখানে কটা কবুতর আছে?
আছে ভাই চৌষট্টি।
ওরে বাবা রে বাবা, আমার থেকে বেশি ছয়ষট্টি পিস কবুতর রয়েছে, মাথায় নষ্ট মামু।
ওই তো ছিল সাদা সাত আটটা, এর আগের বার ভালো খুব সাদা, সব চুরি হয়ে গেল।
হ্যাঁ,
সাইকেল কি জানি ভাই, বাড়িতে কেউ ছিল না, বাড়িতে কেউ ছিল না।
এখানে আর কোন বাদ চুরি করতে? হ্যাঁ, বাড়িতে বাড়িতে কেউ ছিল না, আবার এর পাশকার লোকজন করেছে, টকেই ছিল যে বাড়িতে হয়তো না, এই সময় সুযোগ হয়তো উঠে পড়ছে গাছ দিয়ে মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে কি বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ
এ পাশে তো বাড়ি, এ পাশে তো বাড়ি, তাহলে উঠলো কোন পাত দিয়ে? তাহলে বাড়ির আশপাশ কারে
সিঁড়ির তো গেট টেট নাই।
সিঁড়ি দিয়ে উঠেছে, তাহলে সিঁড়ি দিয়ে ফাঁক কেটে চলেছে।
হ্যাঁ নটটা ধরছি তিন দিন হলো, সিং কালার।
লালটা
হ্যাঁ আরেকটা আছে,
বাড়িতে দিচ্ছিল,
এটি বাজি দেখা নাই ভাই, এই যে এপার কাঠটাও এক আধ মাস হলো ধরা, এটি বাজি দেয়।
কেন ছোড়া হয়ে গেল,
আহ আহ লে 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 দুটি নর ভাই, দুটি নর।
তাহলে তো ছোড়া হয়ে গেল। হ্যাঁ, একই জ্বরে কবুতর মরছে
ওই যে আরেকটা মাদি ধরা আছে মীরগঞ্জের, ওই যে কালো
কালো।
হ্যাঁ ওই ওইটি ওইটি আর এটি একদিনে ধরা পড়েছিল, ওই দুটি জোড়া দি।
কালদমটা কি নন্নমাদি?
কালদম, ওইটি কালদম ভাই ফুটকানি কবিতা ছিল, সাদা হয়ে গেছে, বাজি দেয় না, উড়ে এক আধ ঘন্টা করে,
না, কালদম না হলেও কালদমের মানে আশপাশের কবুতর, কস কসমস কালদমি, কালদমি, এটা
এক আধ ঘন্টা উড়ে।
কালদমি কত পেয়েছে বা ধরা
ওই দিয়ে ওই যে কালো বুড়ি নটটা, হ ধরা মাদি, ওই কালোটার সাথে, ওই কালোটাও আতিক চাইছিল,
নন্নমাদি রে কে কিরম
কত যে ভিডিও করে লিখেছে, শর্ট ভিডিও।
এই কবুতর কে
হ্যাঁ ওই কালোটা কি জানি
কি আছে ওর মধ্যে? ধরো দেখি দেখি।
আমি নিজেও জানিনি। আ আ আ আ আ আ আ আ।
তো যা হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো।